প্রায় 2 মাস নিখোঁজ প্রথম বর্ষের ছাত্র, দুশ্চিন্তায় পরিবার। পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর থানার কানপুর গ্রামের বাসিন্দা সঞ্জয় জানা বর্তমানে উত্তর 24 পরগনার ব্যারাকপুর কলেজের বিএ প্রথম বর্ষের ছাত্র। সেই ছেলেকে খুঁজে পাওয়া যাচ্ছে না। নিখোঁজ ছেলের খোঁজে হন্যে হয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন বাবা, কিন্তু ছেলের কোনো হদিশ পাওয়া যাচ্ছে না। ফলে আতঙ্কে পরিবারের সদস্যরা। জানা গেছে, সঞ্জয় গত 12ই ফেব্রুয়ারি কলেজ হোস্টেলে যাওয়ার নাম করে বাড়ি থেকে বেরিয়ে যায়। কয়েক ঘন্টা পরে বাড়ির লোক ফোন করলে ফোন সুইচ অফ আসে। এরপরে সঞ্জয়ের বাবা ক্ষুদিরাম জানা কলেজে খোঁজ খবর নিয়েই জানতে পারেন সঞ্জয় হোস্টেলে যায়নি। পরে ক্ষুদিরাম বাবু পটাশপুর থানায় নিখোঁজের লিখিত অভিযোগ দায়ের করেন। প্রায় 35 দিন কেটে গেলেও কোনো খোঁজ মেলেনি সঞ্জয়ের। কবে ছেলের সন্ধান পাবে তা নিয়ে দুশ্চিন্তায় দিন কাটাচ্ছে পুরো পরিবার।
পুলিশ বলছে, আমি টাওয়ার লোকেশন পাঠিয়েছি, টাওয়ার লোকেশন না এলে আমরা কিছু কিছু করতে পারছি না। আমি আসুক, তুমি এখন দুদিন থামো, দুদিন আমরা আপনাকে ডাকবো।
কোন থানা?
পটাশপুর, পটাশপুর।
পুলিশের উপর আপনার আস্থা আছে?
পুলিশের উপর কোনো আস্থা নেই। ও তো আজকাল বলে আজকে 34-35 দিন হয়ে গেল, ছেলের কোনো হদিস পাচ্ছি না, ফোন করছে না, সুইচ অফ করে রাখছে।
আপনি যে রাস্তায় হন্যবন্য হয়ে ঘুরে বেড়াচ্ছেন
ছেলের জন্য পাগলের মধ্যে ঘুরছি, এইদিকে ওদিকে ঘুরছি, গোটা গ্রাম ঘুরছি, কোনো কিছু কিছু পাইনি।
ব্যুরো রিপোর্ট, Ekhan Sangbad.